হরে কৃষ্ণ। লব্ধা সুদুর্লভম ইদম বহু সম্ভবান্তে, অর্থাৎ বহু সম্ভাবনার পর এই মনুষ্য জীবন লাভ হয়, কিন্তু এই জীবনটা কখন যে শেষ হয়ে যাবে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ মানব জীবন অনিত্য। সকলকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আমি আমার বক্তৃতা শুরু করছি। আমার বক্তৃতার বিষয় আত্মতত্ত্ব বিজ্ঞান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় আমাদের প্রথম যে বিষয়টি শিক্ষা দিয়েছেন তা হলো, আমরা এই জড়দেহ নই, আমরা চিন্ময় আত্মা। এমনকি সামান্য একটু চিন্তা করলে আমরা বুঝতে পারবো যে আমরা এই জড়দেহ নই। আমাদের প্রথমে জানতে হবে আত্মা কি এবং দেহ কি। আত্মা হলো জীবনী শক্তির এক চিন্ময় স্ফুলিঙ্গ, যা প্রত্যেকটি দেহকে ক্রিয়াশীল করে তোলে এবং বিভিন্ন ক্রিয়াকলাপ সম্পাদনে সক্ষম করে। ঠিক যেমন ইলেকট্রন কণার স্রোত তামার তারের মধ্য দিয়ে প্রবাহিত হলে শকের সৃষ্টি হয় এবং দেহটা জড় অনিত্য। আত্মার কিছু বৈশিষ্ট্য রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকে বলেছেন, নৈনম ছিন্দান্তি শাস্ত্রাণি নৈনম দহাতি পাবকঃ না চৈনম ক্লেদয়ান্তে অপো না শোষায়তি মারুতঃ। অর্থাৎ আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, অগ্নির দ্বারা পোড়ানো যায় না, জলের দ্বারা ভেজানো যায় না, অথবা বায়ুর দ্বারা শুকানোও যায় না। আবার শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, কেশাগ্রশত ভাগস্য শতাংশ সাদৃশাত্মকা জীবা সূক্ষ্ম স্বরূপায় সংখ্যাতীত হি চিৎকণঃ। অর্থাৎ অসংখ্য যে চিৎকণা রয়েছে তার আয়তন কেশাগ্রের দশ সহস্র ভাগের এক ভাগ। এখন কাউকে যদি প্রশ্ন করি আমি, আপনি কে? উত্তরটা কি আসবে? উত্তরটা আসবে আমার এই নাম, আমি অমুকের সন্তান, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে পরিচয়টা, এটা কি আমাদের প্রকৃত পরিচয়? না, এটা আমাদের প্রকৃত পরিচয় নয়। আমাদের প্রকৃত পরিচয় এই যে আমাদের চিন্ময় স্বরূপ। এখন কাউকে যদি আমি প্রশ্ন করি যে হচ্ছে এই জড় শরীরে চেতনা কখন আসে বা কেন আসে? এই জড় শরীরে চেতনা আসে আত্মার উপস্থিতির ফলে। জড় শরীরে চেতনা কতক্ষণ থাকে? জীবনটা যতক্ষণ থাকে ততক্ষণ এই জড় শরীরে চেতনা থাকে। জীবনটা যখন শেষ হয়ে যায় তখন আমরা তাকে বলি মৃত্যু। অর্থাৎ যখন কারোর মৃত্যু হয় তখন তার শরীরে চেতনা থাকে না। এখন মৃত্যু কেন হয় বা কখন হয়? যদি কারো মৃত্যু হয়, তার শরীরটা যদিও সেখানে পড়ে থাকে, আমরা বলেও চলে গেছে, দেহ ত্যাগ করেছে। এখন দেহটা কে ত্যাগ করলো?
মানে যে শুয়েছে, মানে সে তো মারা গেছে, দেহটা ত্যাগ করেছে আত্মা। অতএব যার উপস্থিতির ফলে এই জড়শরীরের চেতন থাকে, সেই তো প্রকৃতি, প্রকৃত আমি। অতএব আমাদের প্রকৃত স্বরূপে আমরা আত্মা। আত্মার প্রকৃত স্বরূপটা কি? আত্মার কি জন্ম হয়? না, আত্মার জন্ম হয় না। জন্মটা হয় দেহের। দেহের কখন জন্ম হয়? যখন আত্মা একটি পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায়া নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায়া বিহায়া জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আত্মাও তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। আবার কপিল শিক্ষা শিক্ষামৃতে বলা হয়েছে, যদি কেউ দেহের আমি এবং আমার এই দেহাত্ম বুদ্ধিজাত কাম এবং লোভের কলুষতা থেকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ হয়ে ওঠে, তখন তার মন পবিত্র হয় এবং মনের সেই শুদ্ধ অবস্থায় সে সব রকমের জড় সুখ দুঃখের স্তর থেকে উন্নীত হয়। যে বা যারা এই শরীরটাকে আমি বলে মনে করছে তারা মূর্খ। তারা ঠিক একটি গাধার মতো এক বা দুমুঠো ঘাসের বিনিময়ে সমস্ত দিন এক মানে একটি বিরাট বোঝা বহন করে। মানুষ যতই লাখো কোটিপতি হোক না কেন, কিন্তু তারা দিবারাত্রি সেই গাধার মতোই পরিশ্রম করে। তারা মনে করে আমি এই সমাজের, এই পরিবারের, এই সম্প্রদায়ের, আমার এই কর্তব্য সেই কর্তব্য, এমনই আরও কত কি। কিন্তু এগুলো সমস্তই মিথ্যা উপাধি। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। আমাদের যথার্থ পরিচয় পরিচয় আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবক। তমগুণের দ্বারা আবিষ্ট হওয়ার ফলে আমরা ভ্রান্তিবশত আমাদেরকে পরিবার বা সমাজের সেবক বলে ভাবছি, কিন্তু তা সত্ত্বেও শ্রীমদ্ ভগবদ্গীতার নির্দেশ অনুসরণ করে আমরা সত্যগুণের স্তরে উন্নীত হতে পারি। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি।